হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে total কোম্পানি আপনাকে এবং হচ্ছে এমটপ এবং হচ্ছে টোলসন কোম্পানির জিক্সোগুলো দেখাবো, যেগুলো হচ্ছে ব্র্যান্ড, যেগুলো হচ্ছে আপনার ভালো কোয়ালিটির প্রোডাক্ট, আপনার সেই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আজকে মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমাদের কাছে total পাবেন, ইনকো পাবেন, আমাদের কাছে ওয়াকিন পাবেন, আমাদের কাছে টোলসন পাবেন, ক্রাউন পাবেন। তারই মধ্যে আছে total এমটপ এবং হচ্ছে টোলসন কোম্পানি দেখাবো। প্রথমে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে 570 ওয়াটের একটা জিক্সো মেশিন, দেখতে পাচ্ছেন total কোম্পানি অফিসিয়ালভাবে 3 বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, সাথে 3 পিস হচ্ছে আপনার জিক্সো ব্লেড দেওয়া আছে। এটা হচ্ছে আপনার হচ্ছে 65 mm পর্যন্ত আপনার কাঠ এবং হচ্ছে 6 mm পর্যন্ত আপনার হচ্ছে অ্যালুমিনিয়াম বা লোহা কাটতে পারবেন আপনি এটার সাহায্যে। দেখতে পাচ্ছেন এটার ভিতরে রেগুলেটর দেওয়া আছে, 45 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত আপনার মুভ করে আপনার হচ্ছে কাঠ কাটতে পারবেন। ব্লেড এক্সট্রা প্রয়োজন হলে এক্সট্রাও নিতে পারবেন। 3 বছর অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনার প্রোডাক্টের মধ্যে। তাছাড়া এটা বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, আমাদের ওয়েবসাইটে ভিজিট করে বর্তমান দামটি জেনে নিতে পারেন আপনারা। অথবা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানেও যোগাযোগ করে বর্তমান দাম জেনে আপনারা অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে হতে 1 থেকে 3 দিনের মধ্যে আপনারা কুরিয়ারের মাধ্যমে অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন প্রোডাক্টগুলো। তাছাড়া হচ্ছে অল্প কিছু টাকা হচ্ছে অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে 64 জেলায় আমাদের প্রোডাক্টগুলো। এরপরে আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে এমটপ ব্র্যান্ডের একটা জিক্সো মেশিন দেখাবো। এমটপ দেখতে পাচ্ছেন, এটা 570 ওয়াট একটা মেশিন। total, এমটপ, ইনকো তিনটাই কোনো সিমিলার জিনিস, জাস্ট হচ্ছে কালার ভিন্ন, কোয়ালিটি, ফ্যাক্টরি সব কিছু মালিকও একজন, জাস্ট হচ্ছে কালার ভিন্ন। এমটপ দেখাচ্ছে, এটাও সিমিলার, 3 বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটাও 65 mm পর্যন্ত কাঠ এবং হচ্ছে আপনার 8 mm পর্যন্ত লোহা অথবা অ্যালুমিনিয়াম কাটতে পারবেন। 65 mm বসতে হচ্ছে আপনার 2 ইঞ্চি প্লাস, হ্যাঁ 2.25 ইঞ্চি পর্যন্ত কাঠ এই মেশিনটার সাহায্যে আপনার কাটতে পারবেন। এটার সাথে 3 পিস ব্লেড দেওয়া আছে, 45 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত আপনার কাটতে পারবেন, ঠিক আছে। এটার মধ্যে 3 পিস ব্লেড দেওয়া আছে। আপনার এক্সট্রা ব্লেড যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে এক্সট্রা ব্লেডও কিন্তু আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। 5 পিসের ব্লেড সেট থাকে, সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সকল ধরনের পাওয়ার টুলস এবং অ্যাক্সেসরিজ আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে। আমাদের ওয়েবসাইট হচ্ছে nawabpurmart.com, দেখতে পাচ্ছেন। এটার সাথে কিন্তু আপনার এক সেট কিন্তু আপনার কার্বনও দেওয়া আছে। অফিসিয়াল 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রতিটা প্রোডাক্টে। আর এটা হচ্ছে 570 ওয়াট, এগুলো 400 ওয়াট হয়, 570 ওয়াট হয়, 650 ওয়াট হয় এবং হচ্ছে 800 ওয়াট পর্যন্ত এই জিক্সো মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এ হচ্ছে মেশিনটি, লক বাটন পাচ্ছেন, রেকর্ডার দেওয়া আছে, ব্লেড দেওয়া আছে, এলেঙ্কি দেওয়া আছে, কার্বন দেওয়া আছে। তাছাড়া কিন্তু এটার মধ্যে আপনার ব্যাকরুম অপশন পেয়ে যাচ্ছেন, সেফটি গার্ড দেওয়া আছে। এটার মধ্যে হচ্ছে আপনার কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে, ভিতরে একটা ফ্যান লাগানো আছে। মেশিনটা যদি আপনার যখন লং টাইম ইউজ করবেন, মেশিনটা কিন্তু সহজে অত একটা গরম হবে না। নর্মালি যে গরমটা টেম্পারেচার থাকার কথা সেটাই থাকবে, তার থেকে বেশি কিন্তু আপার যে আপনার হচ্ছে অতিরিক্ত গরম হবে না মেশিনটা। সেক্ষেত্রে হবে কি আপনি লং টাইম এই মেশিনটা ব্যবহার করতে পারবেন, সহজে কিন্তু আপনার মেশিনটা নষ্ট হবে না। তারপর যে মেশিনটা দেখাবো এটা হচ্ছে টোলসন কোম্পানির 800 ওয়াটের একটা জিক্সো মেশিন দেখাবো।
যারা হচ্ছে কম দামের মধ্যে সবথেকে ভালো এবং হচ্ছে সবথেকে বেশি ওয়াটের একটা মেশিন নিতে যাচ্ছেন, total ইনকো নিলে আপনার দাম একটু বেশি পড়বে, কিন্তু আপনার যদি টোলসেন নেন 800 ওয়াট খুবই আপনার রিজনেবল প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মূল্য আমাদের ওয়েবসাইট দেখে নিতে পারেন। এটা হচ্ছে 800 ওয়াট, RPM দেখতে পাচ্ছেন আপনার 3200 পর্যন্ত। রেগুলেটর দেওয়া আছে, চারটা পজিশন আপনারা এটা মেক করতে পারবেন। তাছাড়া এটার মধ্যে কিন্তু আরেকটা এক্সট্রা সুবিধা আছে, রেজার সিস্টেম। আপনার কাঠটাকে সোজাই কাটতেছেন নাকি এলোমেলো হচ্ছে বা বাঁকাতেরা হচ্ছে, সেটা আপনার হচ্ছে মেজারিং করতে পারবেন। সামনে একটা হচ্ছে রেজার যাবে লাল কালার, আপনার সেই রেজার অনুযায়ী যখন কাটবে একদম সোজা এবং নিখুঁতভাবে আপনার হচ্ছে কাঠ অথবা লোহা কাটতে পারবেন। এটার সাথে হচ্ছে আপনার এক পিস ব্লেড দেওয়া আছে, এক্সট্রা ব্লেড আমাদের কাছে পাওয়া যায়। এক্সট্রা ব্লেড আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে আপনার পারচেস করে নিতে পারবেন। এটাও সেফটি কার্ড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। অফিসিয়াল আপনার হচ্ছে 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তাছাড়া এটা বর্তমান মূল্য জানার জন্য আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে বর্তমান মূল্য জেনে নিতে পারেন আপনার ইনশাল্লাহ। এক piece blade, vacuum option, measuring angle সব কিছু এটার মধ্যে দেওয়া আছে। রেজার দেওয়া আছে, কুলিং সিস্টেম দেওয়া আছে, রেগুলেটর পেয়ে যাচ্ছেন, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এই ধরনের পণ্যগুলো সম্পূর্ণ পাইকারি দামে আপনার পারচেস করতে সবসময় আপনার মনে রাখবেন আমাদের ওয়েবসাইটটি হচ্ছে nawabpurmart.com। এই ওয়েবসাইটে আপনারা সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখাবে নতুন একটা চমৎকার ভিডিওতে, সে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।